শর্ট ভিডিও কর একটা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? মাথা ব্যথা নিয়ে যদি রান্নাঘরে আসি, সে রান্না বান্না ভালো হয় বলো? মানে মাথা ব্যথা কেন বলছি, মানে জামা কাপড় শুকাচ্ছে না, আরে এত কাছে আসছিস কেন আবার?
বলো না।
জামা কাপড় শুকাচ্ছে না, তার মধ্যে বিড়াল আবার জামা কাপড় নামিয়ে কুদাচ্ছে।
হ্যাঁ, বিল্লু বিল্লু না, ইয়ে সোনাই, সোনাই আর মনাই দুটো।
মানে বেশি ভালোবাসলে মাথায় চড়ে বসে,
হুম।
দিয়েছি পাছার মধ্যে দুমারে।
ওটাই তো ভালোবাসা। थोड़ा सा नहीं सताएंगे तो कैसे चलेगा।
তো এখন হচ্ছে আজকে দুপুরে কটা বাজে, এই একটা দেড়টা বাজে হয়তো। আজকে রান্নাঘরেই তোমাদের দেখাই। রান্না করেছি হচ্ছে গাঠি কচু আর কি যেন বাবাই বলতো, এটা কি ভুলে গেছি।
কি ইয়ে ওই বিচি, এর বিচি, কাঁঠালের বিচি।
হ্যাঁ, কাঁঠালের বিচি। তাহলে আমার ছেলেও বলতে পারলো না।
আরে আমি আমি যখন বিচিটা তো বললাম।
দেখো মানে বলতে যাচ্ছে আমি যেন জানি না, আমি ভুলে গেছি।
আরে আমি ভুলে গেছি তোমার চক্করে, আমি তো মনে মনে এসেছিল, তারপরে তুমি বলতে কি আমি ভুলে গেলাম।
তো এই কাঁঠালের বিচি আর গাঠি কচু দিয়ে ডাল হয়েছে। আর দেখো ফ্রিজের অবস্থা তোমাদের দেখাচ্ছি। ফ্রিজের জিনিস রেখেছি, দেখো কিভাবে পচেছে।
ইস,
মানে ফ্রিজ
ফ্রিজ আর ফ্রিজ নেই।
ফ্রিজ আর ফ্রিজ নেই, ফ্রিজ কোনো কাজই করছে না। তাহলে কি বলবো বলো? বলছি তো যে ফ্রিজ কিনতে হবে, আমার কথা শুনবে তারপরে না। যাই হোক, গাটি কচুর ডাল অনেকক্ষণই করেছিলাম সেদ্ধ, এখন সোমবারটা দিলাম খালি ব্যাস। আর এইখানটায় করবো হচ্ছে এই যে ও রিমির বাবার জন্য কুমড়ো ভাতে দিয়ে দিচ্ছি, আর এই যে বিট আর শিমলা মির্চ ভাজা করব। মানে খাবার আগে একটু খেতে হয়।
তাহলে ইয়ে ইয়ে ভাজা করবে তো ওই কাঁঠালের বিচি।
কাঁঠালের বিচি এখন ছাড়ানো হয়নি। আর তোমাদেরকে বলি, সেই ফ্রিজে জায়গা নেই করে তাড়নায় এত কিছু রেখে সেই কাঁঠালের বিচি এত কষ্ট করে ছাড়িয়েছিলাম না, নিচের ফ্রিজে রেখেছিলাম, আর রিমিকে দেবো বলে নিয়ে যাবে, দিতেও ভুলে গেছি, সে নিচে থেকে পচেছে ফেলে দিয়েছি।
ইস বাবা।
মানে তিন ঘন্টার কষ্ট জলে।
হুম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে স্যাটারডে, তো স্যাটারডে চলে এসেছি রান্নাঘরে। সব কাজ টাজ সেরে আদিত্যর পুজো হয়ে গেছে, বসিয়ে দিয়েছি চা। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, সেমন কিছু রান্না বান্না নেই আজকে। আজকে আলু সেদ্ধ ভাত খাবে সবাই বলছে, ডাল তো আছেই। তো ভাবলাম সকাল সকাল কেননা একটু গোলা রুটি চা দিয়ে খাওয়া যাক। আর আমার কয়দিন ধরে কি হয়েছে, খালি পেটে থাকলে হয়তো বেশি গ্যাস হয়ে যাচ্ছে।
আমারও।
তো নিয়ে আয় জলটা, নিয়ে আয়, তো জল গরম করবো। তো চলো আজ তো জল গরম করি, চা নিয়ে একবারে টেবিলে দেখা হচ্ছে তোমাদের। গোলা রুটিটা কেমন হচ্ছে অবশ্যই দেখো আর কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমার এই চাটুটায় না গোলা রুটি হেভি সুন্দর ওঠে। তো চলো একটু হতে দিই, তারপরে উঠাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, এই যে চা বিস্কুট আর এই যে গোলা রুটি। চলো সকালবেলার টিফিনটা করে নিই অ্যান্ড let's go.
তো আজকে হবে হচ্ছে আমাদের আলু বসিয়ে দিয়েছি, আলু ওই আলু সয়াবিন ভেজে, কি বললি মশলা খাবি না তাই বললি তো? আলু সয়াবিন ভাজা আর কিছু না। আর হচ্ছে এর মধ্যে একটুখানি ক্যাপসিকাম আছে, একটুখানি বাটার দিয়ে দেবো আর গোলমরিচ।
ক্যাপসিকাম বাটার দিতে পারো, ভালো হয়। ঘি দিয়ে দাও না বাটারের জায়গায়, ঘি ঘি
হ্যাঁ ঘি ঘি
ঘি ভালো বাটারের জায়গায়, আমার ইচ্ছা। এবার আপনার ইচ্ছা। मैंने अपना ओपिनियन दे दिया गाइस, বলো না।
এখানে দেখাও। তো এই যে গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর ছোটো সোয়াবিন তো একটু ফুটে ভিজিয়েছি, তো কত হয়েছে দেখো। কি করবো, এত দেবো?
তো ছোট ছোট দানাগুলো একটু বেশি থাকে।
হ্যাঁ
আমি জানি না,
समझ में नहीं आया मुझे,
मुझको भी नहीं आया गाइस।
तो मैंने ना समझ समझ के गलती कर दी। दोस्तों दोस्तों आप लोग कैसे हो?
और क्यों हो
बारिश में बहुत ही बुरा हाल है मालूम है, बाहर
बादल वेदर अपना ये बा, नहीं बादलों का बोर्ड चल रहा है, क्या बारिश गिरेगा या आ, ये क्या बोलता है, क्या बोलता है मम्मी, ये बारिश गिरेगा या क्या बोलते हैं उसको, सूरज उगेगा।
थोड़ा सा रो सुबह थोड़ा सा सूरज उठे थे लेकिन अभी डूब चुके।
लगता है वो अपने अपना टाइमिंग ला रहे हैं गाइस।
আমার আমার রান্নাঘরের জানলার অবস্থা দেখো, আমি কবে কবে যে আমি হাত লাগাবো।
এটা হচ্ছে
এই বৃষ্টি বর্ষা আসলেই রান্নাঘরের এই অবস্থা হয়। ওটাকে খুলে বাইরে ফেলে দেবো, তারপরে পরিষ্কার করবো। কিরাসিন তেলের অভাব, দেখি কিরাসিন তেল আনাতে হবে রিমির বাবাকে দিয়ে। কিরাসিন তেল দিয়ে যদি পরিষ্কার করি তাহলে ঝাপ করে পরিষ্কার হয়ে যাবে।
চলো গাইস তাহলে
তো সকালে
এগুলো কি মাজলে?
তো সকালে হ্যাঁ মাজা ঘষা গেছে। দেখো আমাকে দেখো, সকালে টিফিনটা হেভি সুন্দর ছিল, দেখাচ্ছি কেন।
হ্যাঁ আরে হ্যাঁ বলো না।
চলো সাথে থাকো, আসছি।
আর এই যে গাইস ক্যাপসিকাম, বিটরুট এগুলো মা দেবে নাকি? হ্যাঁ
ভাবছি এইগুলো দেবো না, এই খালি ক্যাপসিকামটা দিই, এগুলো দিলে আবার অন্যরকম হয়ে যাবে, তাই না?
হ্যাঁ তোমার ইচ্ছে।
চলো ভাত বসাবো। তো আলু ভাজা বানাবো একটুখানি, পান্তা ভাত আছে, পান্তা ভাত দিয়ে আলু ভাজা দিয়ে ভালো লাগে। আর হচ্ছে চলো তোমাদের দেখাই। দেখো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটুখানি ভাজা মশলা দিয়েছি, আর একটু গোটা বাটার দিয়েছি, আর একটু গোলমরিচ, ব্যাস রেডি। চিনি মিষ্টি টিষ্টি দিতে হবে নাকি? না না। চলো হয়ে গেছে সোয়াবিন ভাজা। তো ডালের পাতে এরকম সোয়াবিন ভাজা খেতে খুব ভালো লাগে। আর তোকে খাইয়ে দেখি একটু ও লবণ দিতে হবে। ভালো লাগছে?
হ্যাঁ দাঁড়াও একটু চালাচ্ছি লাইটটা। বলো।
তো বন্ধুরা আজকে দুপুরবেলায় কী কী রান্না হয়েছে তোমাদের আর একবার একটু বলে দিই। এই যে সোয়াবিন ভাজা, পাঁপড় ভাজা, যেটা আদিত্য খাবে না হয়তো, আর আনারস বানিয়ে রেখেছি, আর এখানে আছে গরম ভাত, এই যে আলু ভাজা, আর কালকের ডাল, পান্তা ভাত আছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে খাওয়া। চলো ভাতটা বেড়ে নিই।